প্রাক্তন এক পুলিশকর্মী গ্রামের মহিলারা হাতে ঝাঁটা নিয়ে। জানা যায়, দীর্ঘদিন ধরে মহিলাদেরকে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগে উত্তাল হল নদিয়ার শান্তিপুর পৌরসভার 24 নম্বর ওয়ার্ডের রামনগর চর পুরাতন পাড়া। অভিযোগের তীর এক প্রাক্তন পুলিশকর্মীর বিরুদ্ধে।
চাকরি করেন বলে নাকি বলছে যে মহিলাদের উত্ত্যক্ত করেন, তবুও কোনো ব্যবস্থা নিচ্ছে না পুলিশ, কি বলবেন?
আমি একজন এক্স পুলিশ।
হ্যাঁ, কোথায় ডিউটি ছিল?
আমার রিটায়ার হয়ে, আমি রানাঘাট কোর্ট থেকে রিটায়ার হয়ে এসেছি।
আচ্ছা, কি নাম আপনার?
এখানে এই
কি নাম আপনার? আপনার নাম কি?
আমার নাম স্বপন কুমার মণ্ডল।
আসেন, আসেন, আসেন।
হ্যাঁ।
স্থানীয় মহিলাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে অভিযুক্ত ব্যক্তি টাকার বিনিময়ে মহিলাদের কুপ্রস্তাব দিতেন। এই নিয়ে একাধিকবার পৌরসভায় লিখিত অভিযোগ জানানো হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ফলে ক্ষোভে ফেটে পড়ে এলাকার শতাধিক মহিলা। বৃহস্পতিবার ক্ষুব্ধ মহিলারা ঝাঁটা লাঠি নিয়ে অভিযুক্তের বাড়ির সামনে বিক্ষোভ দেখান এবং বাড়িতে ভাঙচুর চালান। ঘটনার খবর পেয়ে শান্তিপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত স্বপন কুমার মণ্ডল সহ আরও দুজনকে আটক করে। পরবর্তীতে ক্ষুব্ধ মহিলারা থানায় গিয়ে অভিযুক্তের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। সূত্রের খবর, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ এবং উপযুক্ত প্রমাণ পেলে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এই ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। স্থানীয় বাসিন্দারা প্রশাসনের দ্রুত হস্তক্ষেপের দাবি জানিয়েছেন, যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা আর না ঘটে। অন্যদিকে প্রাক্তন পুলিশকর্মী স্বপন কুমার মণ্ডলের পাল্টা অভিযোগ, তিনি জায়গা কিনে বাড়ি করার সময় স্থানীয় ক্লাব তার কাছে একটি মোটা অঙ্কের টাকা চায়। সেই টাকা সে দিতে রাজি না হওয়ায় তার ওপর এই ধরনের হামলা এবং তাকে চক্রান্ত করে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে।
মানে এই ছেলেটি কে হয়? এর কে হয়? আচ্ছা, এর আগে লিখিত অভিযোগ জানিয়েছেন আপনারা, বলেছেন?
তোমাদের এখানে ইয়ে জায়গা দেওয়া মন্দির করার জন্য আজকে তোমাদের কোনো কথা নেই, বার্তা নেই, তোমাদের সমাধান গায়ে হাত দিয়ে, ঠিক আছে?
বলবে কলা বাগানে আসুন। আর এরা তো পুলিশ বলে কি এটা করছে? কোথায় চাকরি করে? কোথায় চাকরি করে? পুলিশের চাকরি করে এরা।
শোনো, তোমরা আমাদের
আচ্ছা, এই পুলিশ চাকরি করার জন্য এরকম বলে।
মহিলাদের দিয়ে আক্রমণ করিয়েছে। তারা আমাদের জমিতে কাউকে কাজ করতে দেবে না। তার জমি বাড়ি গিয়ে রাত্রি 10টার সময় মদ খেয়ে গতকাল রাতে না, পাড়া না, লোক পাঠিয়েছে সবাই না, সব।
সবাই একটা পাড়ায় তো 20 জন মানুষ ভালো হয়, এত মানুষজন সবাই খারাপ।
8 বছর থেকে ঝামেলা করছে, 1 বছর এসেছে, 1 বছর ও কেন ঝামেলা করবে?
কি ঝামেলা করছে?
হ্যাঁ, কেন করবে ঝামেলা? আমাদের স্বামীদের নামে সব কেস করছে, ছেলেপিলেদের নামে কেস করবে, কেন করবে?
আরে আমাদের ভালো ভালো মেয়ে রাস্তায়, মেয়েরা বেরোবে, মেয়েরা চলতে পারে না রাস্তায়।
আচ্ছা আচ্ছা
রাস্তা দিয়ে
আমাকে দেখবে।
আচ্ছা।
মিথ্যা কথা বলছে।
মানুষকে টাকা বলবে কি আমরা।